আসসালামু আলাইকুম। আজকে আয়াতের বাবা আমাদের জন্য সময় বের করতে পেরেছে, যাক আলহামদুলিল্লাহ। তাই তাড়াতাড়ি সব কাজ শেষ করে সবাই রেডি হয়ে গেলাম। তারা তো মহা খুশি। বাসা থেকে নামতেই দেখি বিশাল জ্যাম। রিক্সার জন্য অনেকক্ষণ অপেক্ষা করে না পেয়ে পরে সিএনজিতেই উঠলাম। আয়াত যেহেতু রিক্সা যেতে চেয়েছিল, রিক্সা করে না যেতে পেরে তার অনেকটাই মন খারাপ হয়ে গেছে। সিএনজি চলা শুরু করতেই দেখি রাস্তার মোড়ে মোড়ে পুলিশ। একটু ভয় লাগতেছিল বাসায় যেন ভালোভাবে পৌঁছাতে পারি, কোনো যাতে প্রবলেম না হয়। শেষমেশ আমরা পৌঁছালাম শহীদ মিনার। বাট গিয়ে দেখি স্কুলের প্রোগ্রাম চলছে, প্রচন্ড শব্দ আর অনেক মানুষ। ওয়াসিন প্রথমে ভয় পেয়েছিল, ও একা হাঁটতে চাইছিল না, তাই ওকে আমি বললাম আমি তোমার সাথে আছি, তুমি ভয় পেও না, চলো শহীদ মিনারের দিকে। পরবর্তীতে আয়াত ওর হাত ধরে নিয়ে গেল শহীদ মিনারের দিকে। মজার ব্যাপার হলো কি, সে শহীদ মিনার না দেখে সে দেখতেছিল পাখি আর চারপাশের পরিবেশটা। ও যেহেতু ছোট তাই শহীদ মিনার সম্পর্কে এখনো কিছুই বোঝে না, তাই তার দৃষ্টি শুধু আকাশের দিকে আর চারপাশের লোকজনের দিকে। স্কুলের প্রোগ্রাম শেষ হতেই শুরু হলো টিচারদের প্রোগ্রাম। কি যে একটা অবস্থা কি বলবো। কতক্ষণ ঘোরাঘুরি করে শব্দের জন্য আর ভালো লাগতেছিল না, তাই বেশিক্ষণ থাকতে পারলাম না। শহীদ মিনার থেকে নিচে নামতেই দেখি ফুচকার দোকান। ফুচকার দোকান দেখবো আর ফুচকা খাবো না, তা কি করে হয়? যেই কথা সেই কাজ, ফুচকা খাওয়া দাওয়া শেষ করলাম আমরা। খাওয়া দাওয়া শেষ করে আসতেই দেখি বক্সিং। আয়াতের বাবার কিছু কিছু জিনিস দেখলে বাচ্চা সুলভ আচরণ করা শুরু করে দেয়, যার জন্য সে এগুলো স্কিপ করতে পারে না। সে তার মিশন কমপ্লিট করতে আরেকজন আসলো তার বীরত্ব দেখাইতে। বীরত্ব দেখাতে গিয়ে তার হাতে প্রচন্ড ব্যথা পায়। তারপর আর কি করব, আমরা ফুটপাত ধরে হাঁটতে লাগলাম। ওয়াসিন কুকুর, বেড়াল, পাখি এগুলা খুবই পছন্দ করে। আয়াত ওয়াসিন জিলিপি অনেক পছন্দ করে, তাই ওদেরকে জিলিপি কিনে দিলাম। পরে আমরা দুজনেই মালাই চা খেলাম। পরে আরেকটু ঘোরাঘুরি করে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। এইটা হচ্ছে বার্ন ইনস্টিটিউট। এইখানে আমার আব্বু প্রায় এক মাস যাবৎ ভর্তি ছিল, সেজন্যই আমরা এখানে আসতাম। আর আয়াত তখন একেবারেই ছোট ছিল, ও এই হাসপাতালে এসেই হাঁটা শিখে। স্পেস বড় হওয়াতে ওর হাঁটা শিখতে সুবিধা হয়েছে। রাস্তার পাশে বেতের বাঁশের সামগ্রীগুলো খুবই ভালো লাগছিল। জ্যাম এবং শব্দ এই দুইটা জিনিস খুবই বিরক্তিকর। সিগনালে পড়লাম, যেহেতু রিক্সা দিয়ে আসতেছি, দূরের রাস্তা, রিক্সায় ওঠা ঠিক না। সিগন্যালটা দিছে ট্রেনের জন্য, ট্রেন যাবে তাই। আয়াত ট্রেন দেখলে খুবই এক্সাইটেড হয়ে যায় ট্রেনে চড়ার জন্য। ওয়াসিন তখন ঘুমিয়েছিল। ঘুমের বাচ্চাকে ক্যারি করা খুবই কষ্টের। অবশেষে আল্লাহর রহমতে বাসায় সুস্থভাবে ফিরতে পেরেছি, সেজন্য আল্লাহর কাছে অনেক শুকরিয়া। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।